নবম শ্রেণী বাংলা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কবিতাটি আজকে আমি তোমাদের লাইন বাই লাইন ছকের মাধ্যমে প্রত্যেকটি শব্দার্থ ধরে ধরে আমি কিন্তু বোঝাবো। মনে রাখো, ক্লাস 9 বাংলার তোমাদের প্রথম যে কবিতাটি আছে, যে কবিতাটির নাম কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এই কবিতাটি মুকুন্দ চক্রবর্তীর লেখা। প্রথম কোশ্চেন তোমাদের জানতে হবে যে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি কার লেখা? উত্তর হবে মুকুন্দ চক্রবর্তীর লেখা। তারপরে মনে রাখতে হবে যে এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া। মনে রাখবে এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ থেকে নেওয়া। তবে এটাও মনে রাখবে চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থের আখেটিক খণ্ড থেকে কিন্তু এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি নেওয়া। ওকে, এই কবিতাটা আমরা যদি ভালোভাবে বুঝতে চাই তাহলে অবশ্যই আমাদের এই কবিতার পূর্ব কাহিনী কিন্তু জানতে হবে। আর সেই কবিতার পূর্ব কাহিনীটি আমি শোনাবো একেবারে ছকের মাধ্যমে, ছক দিয়ে আমি তোমাদের কিন্তু বুঝিয়ে দিব। এই টেক্সট বইটা আগে পড়ে আগে এই কবিতার পূর্ব কাহিনী। এই কবিতার পূর্ব কাহিনী হচ্ছে, দেখো এইখানে এক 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 জায়গা হচ্ছে গুজরাট নগরী নামে এক জায়গা আছে, এবং এইটা হচ্ছে গুজরাট নগরী। দেখো আমি এটা দিয়ে দিচ্ছি মার্ক করে, এটা হচ্ছে ধরে নাও আমি বোঝানোর জন্য তোমাদের বলছি, তোমাদের যাতে বোঝাতে পারি সেই জন্য আমি এটা এঁকেছি। এই গুজরাট নগরী, আর এই গুজরাট নগরীর পাশে আছে কলিঙ্গ দেশ। তাহলে আমরা বুঝলাম যে এই কলিঙ্গ দেশ এবং গুজরাট নগরী কিন্তু পাশাপাশি অবস্থিত। ওকে, আচ্ছা, তারপরে দেখো এই গুজরাট নগরীতে এক দেবী থাকে, যেই দেবীর নাম দেবী চণ্ডী। বুঝতে পারলাম? কিন্তু এই কলিঙ্গ দেশে কোনো দেবী থাকে না। মনে রাখতে হবে যে এই গুজরাট নগরীতে থাকা দেবী চণ্ডী, এখানে গুজরাট নগর দেবী চণ্ডী কিন্তু গুজরাট নগরীতে থাকে। দেবী চণ্ডী একদিন লক্ষ্য করে, প্রায় লক্ষ্য করে যে তাকে যে মানবে, তাকে যে সম্মান করবে, তাকে যে অনুসরণ করবে, দেবী চণ্ডীর কথা বলছি, দেবী চণ্ডী লক্ষ্য করে যে তাকে মানার মতো, তাকে সম্মান করার মতো প্রচুর পরিমাণে প্রজা গুজরাট নগরীতে নেই। কিন্তু ও তো দেবী, ও তো দেবী, যে দেবীর নাম দেবী চণ্ডী। কিন্তু দেবী চণ্ডী বুঝতে পারছে, এই দেবী চণ্ডী বুঝতে পারছে যে এই গুজরাট নগরীর পাশে যে কলিঙ্গ দেশ, এই কলিঙ্গ দেশে অসংখ্য অনেক প্রজা আছে, অসংখ্য কলিঙ্গ দেশে প্রজা, কিন্তু এই গুজরাট নগরীতে কোনো প্রজা নেই।
দেবীচণ্ডী এবার সিদ্ধান্ত নিল যে গুজরাট নগরীতে প্রজা নেই, যে প্রজারা আমাকে মানবে, অনুসরণ করবে, কিন্তু গুজরাট নগরীর পাশে কলিঙ্গ দেশে অসংখ্য প্রচুর প্রজা। দেবীচণ্ডীর সিদ্ধান্ত হচ্ছে কি করা যায়, কি করা যায়। দেবীচণ্ডী যখন সিদ্ধান্ত নিল যে দেবীচণ্ডীর মাথায় এটা আসে যে দেবীচণ্ডী ভাবে কলিঙ্গ দেশে আমি যদি ঝড় বৃষ্টি দিই বা প্রাকৃতিক দুর্যোগ দিই, তাহলে সেই প্রাকৃতিক দুর্যোগের ভয়ে কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা কিন্তু গুজরাট নগরীতে আসবে। বুঝতে পারলাম? দেবীচণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হয়েছিল। কেন? সেই ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগের ফলে যাতে কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা গুজরাট নগরীতে চলে যায়, সেই কারণেই দেবীচণ্ডীর নির্দেশে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হয়েছিল। এখানে যদিও কালকেতুর প্রসঙ্গ আছে, তবে আমি কাহিনীটা সংক্ষিপ্তভাবে বললাম। এবার আমরা তাহলে বুঝলাম দেবীচণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হয়েছিল। ওকে, এবার কিন্তু এই কবিতায় দেওয়া আছে যে কলিঙ্গ দেশে যে দেবীচণ্ডীর ইচ্ছায় ঝড় বৃষ্টি হয়েছিল, সেই ঝড় বৃষ্টিটা বা প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয় কিভাবে হয়েছিল এই টেক্সট বইয়ে কিন্তু দেওয়া আছে। দেখো, মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। দেখো আমি লাইন বাই লাইন পড়ছি। দেখো বলছে, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, তার মানে মেঘ অন্ধকার করলো, মেঘ অন্ধকার করলো। এই কইল শব্দের অর্থ হচ্ছে করিল। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, অর্থাৎ দেবীচণ্ডীর নির্দেশে যখন কলিঙ্গ দেশের ওপর যখন মেঘ জমা জমা হয়ে আসে, এমন ভাবে মেঘ জমা হয়ে আসছে, ফলে কলিঙ্গ দেশের প্রজারা কেউ কারো অঙ্গ দেখতে পারছিল না। অঙ্গ মানে শরীর। তোমরা ভাবো, আমাদের এখানে যদি আকাশ খুব মেঘাচ্ছন্ন হয়, মেঘটা কালো হয়ে আসে, চতুর্দিক কালো হয়ে যায়, আমরাই মনে করি যে আমরা একে অপরকে বা একটু দূরেই আমরা দেখতে পারি না, ঝাপসা দেখতে পারি। তাহলে দেবীচণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে যখন মেঘ, আকাশে মেঘ জমা হয়ে গেল, সেই মেঘে জমা হয়ে যাওয়ার ফলে কলিঙ্গ দেশের প্রজারা একে অপরের শরীর কিন্তু কেউ দেখতে পাচ্ছিল না। তাহলে প্রশ্ন হবে, যদি প্রশ্ন পরীক্ষায় আসে যে দেখিতে না পায় কেউ অঙ্গ আপনার, এবার এটা লাইন দিল, প্রশ্ন দিল কেউ কারো অঙ্গ দেখতে না পাবার কারণ কি? তাহলে উত্তর হবে কলিঙ্গ দেশের উপরে মেঘ অন্ধকার করার ফলে কেউ কারো অঙ্গ দেখতে পায়নি।
আচ্ছা, তারপর দেখো দুইটি লাইন আমি বুঝিয়ে দিলাম। এবার বলছি কি, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। মানে ঈশান শব্দের অর্থ হচ্ছে উত্তর পূর্ব কোণ। তাহলে বলছে ঈশানে উড়িল মেঘ মানে উত্তর পূর্ব কোণে মেঘ উড়ে জমা হলো। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, সঘনে কথার অর্থ হচ্ছে ঘন ঘন, চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ। তাহলে এমন ভাবে দেবীচণ্ডীর নির্দেশে কলিঙ্গ দেশের উপর ঈশানে মানে উত্তর পূর্ব কোণে এমন মেঘ গিয়ে জমা হয়, মেঘটা উড়ে গিয়ে জমা হলো এবং ঘন ঘন বিদ্যুৎ পড়তে শুরু করলো। তারপর বলছে নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল। নিমিষেকে কথার অর্থ হচ্ছে সঙ্গে সঙ্গে বা মুহূর্তের মধ্যেই জোরে মানে জমা হয়ে গেল মেঘ গগন মণ্ডল, সারা গগন আকাশ, সারা আকাশ মেঘ জমা হয়ে গেল। দেবীচণ্ডীর ইচ্ছায় প্রথমে মেঘ জমা হলো, মেঘ জমা হওয়ার পরে তারপরে উত্তর পূর্ব কোণ, শুধু উত্তর পূর্ব কোণ নয়, সারা আকাশ, কলিঙ্গ দেশের উপর সারা আকাশ কালো অন্ধকার হয়ে গেল। অন্ধকার হওয়ার ফলে ঘন ঘন বিদ্যুৎ পড়তে শুরু করলো। আর চারি মেঘে চারি মেঘে বরিশে মুষলধারে জল, অর্থাৎ মুষলধারে জল, আমরা আমাদের এখানে যে বড় বড় ফোঁটার বৃষ্টি যে হয়, চারটা মেঘ থেকে বৃষ্টি আরম্ভ হলো এই কলিঙ্গ দেশে। তাহলে যত সব প্রাকৃতিক দুর্যোগ এই কলিঙ্গ দেশেই হবে দেবীচণ্ডীর নির্দেশে। তাহলে কি কি হলো? কলিঙ্গ দেশে মেঘ জমা হলো, কালো আকাশ কালো হয়ে গেল এবং ঘন ঘন বিদ্যুৎ পড়তে শুরু করলো। আর কি শুধু বিদ্যুৎ নয়, চারটা মেঘ থেকে বৃষ্টি আরম্ভ হলো। চারটা মেঘের নাম পরীক্ষায় আসে, সম্বর্ত, আবর্ত, পুষ্কর আর দ্রোণ। এই চারটা মেঘ থেকে কলিঙ্গ দেশে বৃষ্টি আরম্ভ হলো। কার ইচ্ছায় বলতো? দেবীচণ্ডীর ইচ্ছায়, গুজরাট নগরীতে থাকা দেবীচণ্ডীর ইচ্ছায়। কেন ঝড় বৃষ্টি হলো? গুজরাট নগরীর মধ্যে থাকা দেবীচণ্ডী কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি দিয়েছিল যাতে প্রাকৃতিক দুর্যোগ বা ঝড় বৃষ্টির ফলে সমস্ত প্রজা কলিঙ্গ দেশ ছেড়ে গুজরাট নগরীতে চলে যায়, সেই কারণেই কিন্তু ঝড় বৃষ্টিটা হয়েছিল। নেক্সট চলে আসো, এবার বলছে কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। এবার বৃষ্টি তো হলো, এবার কলিঙ্গ দেশটার উপরে মেঘ জমা হয়ে গিয়ে খুব আওয়াজে, তীব্র আওয়াজে মেঘ ডাকতে শুরু করলো। আর কি হলো? প্রলয় গনিয়া প্রজা ভাবে বিষাদ। আর যখন বৃষ্টি আরম্ভ হলো কলিঙ্গ দেশে, যখন বিদ্যুৎ পড়তে শুরু করলো, যখন কলিঙ্গ দেশের উপরে যখন মেঘ জমা হয়ে গেল, কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা মনে বিষাদগ্রস্ত হয়ে গেল, খুবই মর্মাহিত হয়ে গেল যে কি ব্যাপার, আমাদের এই কলিঙ্গ দেশে এত দুর্যোগ, এত প্রাকৃতিক দুর্যোগ কেন? বিষাদগ্রস্ত হয়ে গেল এই জিনিসটা। এখনো তো কিছু হয়নি, শুধু আকাশ থেকে বিদ্যুৎ পড়ছে, কলিঙ্গ দেশের উপরে আকাশ কালো হয়ে গেছে এবং মুষলধারে বৃষ্টি পড়ছে, এটাই তো। শুধু এটা প্রাকৃতিক দুর্যোগ নয়, আরো কলিঙ্গ দেশে প্রাকৃতিক দুর্যোগ হবে। চলো আমরা একটু এগিয়ে যাই, তারপরে কি আছে। এবার বলছে, এবার কি বলছে দেখো, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়। এখন আবার ঝড় আরম্ভ হয়ে গেল। তখন থেকে ছিল মেঘ, বিদ্যুৎ আর বৃষ্টি, এখন আবার আরম্ভ হয়ে গেছে ঝড়। কেমন ভাবে হুড় হুড় দূর দূর করে কলিঙ্গ দেশে ঝড় বইতে শুরু করলো। আবার বলছে কি, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। আর এই রড় শব্দের অর্থ হচ্ছে দৌড়। বিপাকে, বিপাকে মানে হচ্ছে সমস্যায়, সমস্যায় পড়ে সমস্ত জায়গা ছেড়ে প্রজা কিন্তু দৌড় দিল। যে যার প্রজার যেখানে ছিল সবাই কিন্তু আপন আপন কলিঙ্গ দেশের মধ্যে থাকা আপন আপন বাড়িতে চলে গেল। কেন বাড়িতে যাবে না? বিদ্যুৎ, বৃষ্টি, ঝড়, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। দেবীচণ্ডীর নির্দেশে এই প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক বিপর্যয় কলিঙ্গ দেশে হচ্ছে। আর কি হলো? তাহলে রড় শব্দের অর্থ কি? রড় শব্দের অর্থ হচ্ছে দৌড়। আর যদি বলে ঈশান শব্দের অর্থ কি? ঈশান শব্দের অর্থ হচ্ছে উত্তর পূর্ব কোণ। আর চিকুর শব্দের অর্থ কি? চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। আরেকটা প্রশ্ন আছে, চারি মেঘে জল, চারটা মেঘের নাম আমি বললাম। নেক্সট, এর পরের পৃষ্ঠাতে যাই। এবার এদিকে কি আছে দেখো, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। অর্থাৎ হরিৎ শব্দ অর্থ সবুজ ফসল। সবুজ কথার অর্থ হচ্ছে একদম এমন ভাবে কলিঙ্গ দেশে ঝড় বইতে শুরু করলো, এমন ভাবে বাতাস হাওয়া বইতে শুরু করলো, হাওয়া বওয়ার ফলে সমস্ত সবুজ ফসলে ধুলোময় হয়ে গেল, সমস্ত সবুজ ফসল ধুলোময় হয়ে গেল।
এবার গাছের উপর, গাছের সবুজ পাতাটার উপর যদি ধুলো পড়ে তো স্বাভাবিক ব্যাপার, গাছ তো ভারী হবেই। এই ভারী হওয়ার ফলে উল্টাইয়া পড়ে শস্য প্রজা চমকিত। তাহলে কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টি হয়েছিল, দেবীচণ্ডীর নির্দেশে ঝড় বৃষ্টি হয়েছিল। এবার এমন ঝড় বৃষ্টি হলো, ঝড়ের ফলে সমস্ত সব হরিৎ যে ছিল, সবুজ ফসল ছিল, ওটার উপর ধুলে আচ্ছাদিত হয়ে গিয়ে যখন সবুজ শস্য উল্টে পড়ে যায়, কলিঙ্গ দেশের প্রজারা দেখছে ঝড় বৃষ্টি বিদ্যুৎ, এমনকি আমাদের যে শস্য, আমাদের যে সবুজ ফসল, সেটাও উল্টে পড়ে গেল। এই সবুজ ফসল উল্টে পড়ে যাওয়া দেখে কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা চমকিত হয়েছিল। তারপর বলছি কি, চারি মেঘে জল দে অষ্টগজ রাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ। আমরা জানলাম, এর আগেও জেনেছিলাম, কলিঙ্গ দেশে চারটি মেঘ থেকে সব তোমার হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর সঘনে চিকুর পড়ে, সঘনে মানে ঘন ঘন, চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ পড়ে, ঘন ঘন বিদ্যুৎ পড়তে শুরু করলো। কার মতো? ব্যঙ্গ তড়কা বাজ। একটা ব্যাঙ যেমন এইখান থেকে লাফ দিয়ে এখানে, ওই দিক থেকে লাফ দিয়ে এদিকে, এদিক থেকে লাফ দিয়ে এদিকে, কয়েক সেকেন্ডের মধ্যে লাফ দিয়ে লাফ দিয়ে চলে না, এরকম কলিঙ্গ দেশে বিদ্যুৎ পড়তে শুরু করলো ব্যঙ্গ তড়কা বাজের মতো। স করে এখানে, স করে এখানে, এখানে বিদ্যুৎ পড়ছে, এখানে বিদ্যুৎ পড়ছে, এইখানে বিদ্যুৎ, সব জায়গায় বিদ্যুৎ পড়তে শুরু করলো, আবার সঘনে ঘন ঘন। তা দেখো কেন প্রজারা, কলিঙ্গ দেশের প্রজারা কেন বিষাদগ্রস্ত হবে না? দেখো দেবীচণ্ডী কিভাবে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি দিচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ দিচ্ছে। এ বলছে কি, করিকর সমান বরিশে জল ধারা, জলে মহি একাকার পথ হইল হারা। এমন ভাবে বৃষ্টি, এই বৃষ্টির ফলে যে রাস্তা ছিল ওই রাস্তালা পর্যন্ত চেনা যাচ্ছে না। ঠিক আছে, এ বলছে কি, জলে মহি একাকার, অর্থাৎ জলে মহি মানে জল, ডাঙ্গা, স্থল সব একাকার হয়ে গেছে, পথ হইল হারা, পথগুলো আর সঠিকভাবে চেনা যায় না। বলছে কি, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনজন। এবার কলিঙ্গ দেশে ততক্ষণ পর্যন্ত তো আকাশ অন্ধকার হয়ে গেল, বিদ্যুৎ পড়লো, বৃষ্টি আরম্ভ হলো, ঝড় আরম্ভ হলো, ধুলা উড়ে গিয়ে শস্যগুলোর উপর উল্টে শস্যগুলোর উপর পড়ে শস্য উল্টে পড়লো, বিদ্যুৎ পড়তে শুরু করলো। এতক্ষণ পর্যন্ত এইগুলা হলো। এখন বলছে ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন। এবার এই কলিঙ্গ দেশের উপরে মেঘটা এমন ভাবে ঘন ঘন ডাকতে শুরু করলো, এই ঘন ঘন চারি মেঘের গর্জন এর ফলে কারো কথা শুনিতে না পায় কোনজন, কেউ কারো কথা শুনতে পারছিল না। কলিঙ্গ দেশের প্রজারা একে অপরকে যে ডাক দিবে, একে অপরকে যে আরো অন্য কোনো কথা বলবে, কেউ কারো কথা শুনতে পারছিল না। কারণ কলিঙ্গ দেশে চারটা মেঘ এমন ভাবে গর্জন করতে শুরু করলো, ফলে কেউ কারো কথা শুনতে পারছিল না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন মানে সঠিক বোঝা যায় না। সন্ধ্যা দিবস রজনী, সন্ধ্যা মানে সন্ধ্যা, দিবস মানে দিন, রজনী মানে রাত। কলিঙ্গ দেশের আকাশের উপর এমন ভাবে মেঘ অন্ধকার হয়ে গেল, ফলে কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টি বিদ্যুৎ পড়ছে, তো কলিঙ্গ দেশে বোঝাই যায় না যে ওই সময়টা সন্ধ্যা না দিন না রাত। তারপর বলছি কি, কলিঙ্গে সঙ্গরে সকল লোক যে জৈমিনী, ফলে কলিঙ্গর বা সমস্ত কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করতে থাকলো। এই জৈমিনীকে এই লাইনটা দাগিয়ে নাও, এই লাইনটা থেকে পরীক্ষায় খুবই প্রশ্ন আসে, 3 মার্কের প্রশ্ন দিতে পারে। কলিঙ্গে সঙ্গরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে তাকে স্মরণ করার কারণ কি, এটা কিন্তু পরীক্ষায় দিতে পারে। এবার বলছে কি যে জৈমিনী হচ্ছে বজ্রপাত নিবারক দেবী। কলিঙ্গ দেশের প্রজারা যখন দেখলো কলিঙ্গ দেশে প্রাকৃতিক দুর্যোগ মানে ঝড় বৃষ্টি বন্যা, ঝড় বৃষ্টি বিদ্যুৎ পড়ছে, তো ওই জন্য বিদ্যুতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা জৈমিনীকে স্মরণ করেছিল। জৈমিনী তাহলে কে? জৈমিনী হলো বজ্রপাত নিবারক দেবী। যেমন আমরা যারা মুসলমান, আমরা কোনো বিপদ হলেই আমরা সঙ্গে সঙ্গে স্মরণ করি, ইস আল্লাহ বাঁচা। যারা যারা হিন্দু কাস্টের মধ্যে আছো তারা সবাই স্মরণ করে, হে ঠাকুর হে ভগবান বাঁচা। আমরা নিজেকে বাঁচানোর জন্য আমরা কিন্তু ঠাকুর ভগবান আল্লাহকে স্মরণ করি। ওরকম কলিঙ্গ দেশের প্রজারা বিদ্যুতের হাত থেকে বাঁচার জন্য জৈমিনীকে স্মরণ করেছিল। এ বলছি কি হুড়, তারপর তো হলো, তারপর কি হলো? হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেউ রবির কিরণ। অর্থাৎ এবার কিন্তু রবি মানে সূর্য, কিরণ মানে আলো, এমন ভাবে ঝনঝন ঝনঝন করে আওয়াজ শোনা যাচ্ছে, এমন ভাবে ঝরঝর করে ঝড় বইছে। ঝড় বওয়ার ফলে ওইখানে কলিঙ্গ দেশে কোনো সূর্য আলো দেখা গেল না। তাহলে ভাবো কত সমস্যা, কত বিপাকের মধ্যে পড়ে আছে কলিঙ্গ দেশের প্রজারা।
ঝড় বৃষ্টি বিদ্যুৎ, শস্য উল্টাইয়ে পড়ছে, কেউ কারো কথা শুনতে পারছে না। এখন আবার হলো যে সূর্যের আলো দেখা যাচ্ছে না, বৃষ্টি তো কি করে সূর্যের আলো দেখা যাবে? বুঝতে পারছো তো কলিঙ্গ দেশে দেবীচণ্ডীর নির্দেশে কিভাবে ঝড় বৃষ্টি হয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম আমার ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের নিয়মিত টিউশনে যা কিছু পড়াই সবকিছু পাওয়ার জন্য, এরকম গল্প উত্তর বোঝানোর জন্য, প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি যেইভাবে কবিতাটি তোমাদের বোঝাচ্ছি এইভাবেই আমি আমার ছাত্রছাত্রীদের টিউশনে কিন্তু কবিতাটা বুঝিয়েছি। ওকে, টিউশনে যে ছাত্রদের নোটস লেখাবো সব আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই বেশি বেশি করে তোমার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও, এটা আমার একটা রিকোয়েস্ট। এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তারপরে চলে আসো, আর কি হলো? এবার বলছে কি, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। ভুজঙ্গ কথার অর্থ হচ্ছে সাপ। গর্ত থেকে সাপ উঠে উঠে জলের উপর ভেসে ভেসে বেড়াচ্ছে। আর কি হলো? নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। এমন ভাবে মুষলধারে জল, মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে কলিঙ্গ দেশে জল স্থল কিচ্ছু বোঝা যায় না, কোনো কিছুই বোঝা যায় না যে কোথায় স্থল কোথায় জল, একদম ফ্ল্যাট হয়ে গেছে, এত জল। আবার বলছি কি, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর। নিরবধি কথার অর্থ হচ্ছে টানা 7 দিন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হয়েছিল বা বৃষ্টি হয়েছিল। বলছে নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর। হ্যাঁ, তা বলছে কি, আসুক শস্যের কার্য হেজা গেল ঘর। অর্থাৎ এটা প্রশ্ন আসতে পারে, কলিঙ্গ দেশে কতদিন ঝড় বৃষ্টি হয়েছিল? উত্তর হবে 7 দিন। নেক্সট, মেঝেতে পড়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। অর্থাৎ শিল কথার অর্থ হচ্ছে পাথর। যেরকম ভাদ্র মাসে যেমন তাল পড়ে থাকে, ওরকম কলিঙ্গ দেশের প্রজাদের বাড়ির যে তোমার হচ্ছে চালের ঘর ছিল, ওই চাল ফুটো করে বড় বড় শিল পড়ছে। এবার কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা মনে করেছিল যে আমরা যতই প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় ঝড় বৃষ্টি হোক না, আমরা বাড়িতে লুকিয়ে থাকবো, কিন্তু কিছু করার নেই। দেবীচণ্ডীর নির্দেশে এমন ভাবে বড় বড় শিল পড়তে শুরু করলো, একদম ওদের বিদারিয়া মানে ভেদ করে, কলিঙ্গ দেশের প্রজাদের চাল ভেদ করে মেঝেতে বড় বড় শিল পড়তে থাকলো, যেমন ভাদ্র মাসে তাল তাল গাছের নিচে পড়ে থাকে। ওকে, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। এবার দেবী চণ্ডী, এই দেবী চণ্ডী, দেবী চণ্ডী এবার আদেশ দিল, এই বীর হনুমান তুমি যাও যাও যাও, কলিঙ্গ দেশে যাও। তাই চণ্ডীর আদেশ কে পেয়েছিল? উত্তর হবে বীর হনুমান। দেবী চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান কি করেছিল? দেখো এখানে দেওয়া আছে, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গে করে খান খান। কলিঙ্গ দেশের যত সব মঠ অট্টালিকা ছিল, দেবী চণ্ডী বীর হনুমানকে আদেশ করলো, এ বীর হনুমান তুমি যাও, এক্ষুনি কলিঙ্গ দেশে যাও, কলিঙ্গ দেশে যত সব মঠ অট্টালিকা আছে সব ভেঙ্গে খান খান করে দাও। আর দেবী চণ্ডীর নির্দেশে বীর হনুমান কলিঙ্গ দেশের সমস্ত মঠ অট্টালিকা ভেঙ্গে খান খান করে দিল। আর কি হয়? চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এবার চতুর্দিকে বলছি, চতুর্দিকে পর্বত বিশাল মানে পর্বতের মতো, একটা পর্বত কত উঁচু হয়, পর্বতের মতো ঢেউ বইতে শুরু করলো কলিঙ্গ দেশে, এত বন্যা, ঠিক আছে। আর উঠে পড়ে ঘরগুলো করে দলমল, ঘরগুলো এরকম দলমল দলমল করতে শুরু করলো ওই পর্বতের মতো ঢেউয়ের ফলে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ। এবার দেবী চণ্ডী যদি বলে এই অমুক নদী তুমি এই দিক দিয়ে যাও, অমুক নদী তুমি এই দিক দিয়ে প্রবাহিত হও, তাহলে দেবী চণ্ডীর নির্দেশে নদ নদী পর্যন্ত ধায় মানে প্রবাহিত হয়। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। অর্থাৎ সেই কবি কঙ্কন বলা হয় মুকুন্দ চক্রবর্তীকে। এই মুকুন্দ চক্রবর্তী অম্বিকা মঙ্গল গান গাইতে থাকেন। এবার এখান থেকে প্রশ্ন হবে, কি কি প্রশ্ন হবে? যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটার কবি কে? উত্তর হবে মুকুন্দ চক্রবর্তী। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? উত্তর হবে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটি খণ্ড থেকে নেওয়া। নেক্সট, এবার বলি কার নির্দেশে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হয় বা প্রাকৃতিক দুর্যোগ হয়? তার উত্তর হবে দেবীচণ্ডীর নির্দেশে। কলিঙ্গ দেশে কতদিন ঝড় বৃষ্টি হয়? উত্তর হবে 7 দিন। ঈশান শব্দের অর্থ কি? উত্তর হবে উত্তর পূর্ব কোণ। রড় শব্দের অর্থ কি? উত্তর হবে দৌড়। যদি বলে চিকুর শব্দের অর্থ কি? তাহলে উত্তর হবে বিদ্যুৎ। চারটি মেঘের নাম কি? উত্তর হবে সম্বর্ত, আবর্ত, পুষ্কর আর দ্রোণ। এবার এদিকে প্রশ্ন আছে, এবার যদি বলে যে জৈমিনীকে, উত্তর হবে বজ্রপাত নিবারক দেবী। তো ওদের নোট বইয়ে দেখবে অনেকটা বড় লেখা আছে, অতটা লেখার দরকার নেই, তোমরা ডাইরেক্ট লিখে দিবে বজ্রপাত নিবারক দেবী। ওকে, এবার যদি বলে বীর হনুমান কার আদেশ পান? উত্তর হবে দেবী চণ্ডীর আদেশ পান। যদি প্রশ্ন ঘুরিয়ে দেয় দেবী চণ্ডীর আদেশ কে পান? উত্তর হবে বীর হনুমান। নেক্সট, চণ্ডীর আদেশে কারা ধায়? উত্তর হবে নদ নদীগণ। এবং লাস্ট কোশ্চিন দেখো, শ্রী কবি কঙ্কন কোন গান গান? উত্তর হবে অম্বিকা মঙ্গল গান গান। এরপরে ভিডিও ক্লাসটিতে এখান থেকে কোন 3 মার্কের প্রশ্ন কি কি পড়তে হবে এবং এখান থেকে 5 মার্কের প্রশ্ন কি কি পড়তে হবে, ডাইরেক্ট আমি আমার টিউশন সেন্টার থেকে, কোচিং সেন্টার থেকে আমি একদম ভিডিও ক্লাস করে আমার ছাত্রদের যেগুলো পড়াবো, যেগুলো লেখাবো, সেগুলাই এরপরে ভিডিওতে আমি তোমাদের আলোচনা করবো। Thanks for watching, দেখা হচ্ছে এরপরে ভিডিও ক্লাসটিতে।